আসসালামু আলাইকুম। আজকে এত বড় একটা চমক আপনারা পাবেন, যেটা দেখে আপনারা থমকে যাবেন।
ভাই, এগুলো বিক্রি করতেছেন?
না, বিক্রি করতেছি না মোজাহের। আজকে যেখানে যাচ্ছি, আমার দর্শকরা যারা আছে এত বড় একটা সারপ্রাইজ পাবে, এটা আসলে দর্শকও চিন্তা করতে পারবে না। কই হাসান ভাই আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই। আসসালামু আলাইকুম। কই আছেন আপনারা?
কই আপনার ইয়া কই, আব্বা কই?
আপনার আব্বা কোথায়? আচ্ছা আসেন দেখি, এটা এখানে রাখি। হ্যাঁ
এই জুয়েল ভাই, লুঙ্গি।
হ্যাঁ, ও লুঙ্গি কোথায়?
মজার ভাই লুঙ্গি আনছে।
লুঙ্গিগুলো হাতে ধরেন, তরমুজটা হাতে ধরেন, একটু লাইটটা দেন তো। আপনাদের জন্য এত বড় একটা সারপ্রাইজ আছে আজকে, যেটা দেখলে আপনার শরীরের লোম দাঁড়ায় যাবে। হ্যাঁ হয়েছে, লাইট আছে, ওকে ফাইন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? দেখা করে গেছিলাম না, বলছিলাম না আসবো? হ্যাঁ, আপনার বাবা কোথায়?
আল্লাহ রহম করুক তোর।
দোয়া করবেন খালি। আপনাদের জন্য এত বড় সারপ্রাইজ আছে আজকে, এত বড় চমক আছে। আঙ্কেল কেমন আছেন?
ঈদ মোবারক।
ঈদ মোবারক আঙ্কেল। আঙ্কেল ওই যে দুইটা তোষক, একটু খাবার নিয়ে এসেছি, পাশাপাশি আপনাদের জন্য বিশাল বড় একটা পুরস্কার আছে আজকে। এখানে দাঁড়ায় বলছিলাম, ঠিক এই জায়গাটাতে দাঁড়ায় বলছিলাম। আচ্ছা ব্যাগটা পরে খুলতেছি। আপনি কেমন আছেন এখন?
জি ভাইয়া ভালো, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এইভাবে এই বেডে কতদিন যাবত শুয়ে আছেন?
18-19 হবে।
18-19 বছর এভাবেই?
জি।
দর্শক আমি যদি একটু আপনাকে দেখাই, ভালো আছেন? কেমন আছেন? ঈদ মোবারক।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানে কতদিন যাবত এইভাবে শুয়ে আছেন?
12-13 বছর হবে।
এভাবেই? আচ্ছা, লাস্ট আমি আপনাকে কতদিন আগে দেখে গেছিলাম?
এক মাস হবে।
এক মাস হবে। এই যে এক মাস আগে যেভাবে দেখে গেছিলাম, ঠিক এভাবে এখনো আছেন?
জি।
মোজাহের একটু আসবা তুমি? হাসান ভাই একটু আসেন। তুমি বিষয়টা বুঝছো?
বসেন, আপনি এদিকে বসেন না।
বসেন আঙ্কেল, বসেন আঙ্কেল, বসেন।
আঙ্কেল বসেন, এদিকে বসেন।
উনি 18 থেকে 19 বছর যাবৎ ঠিক এভাবেই শুয়ে আছে, এবং উনি 12 থেকে 13 বছর মোজাহের ঠিক এভাবেই শুয়ে আছে।
আপনাকে এই নিউজটা দিছে কে?
এই নিউজটা হাসান ভাইয়ের মাধ্যমে অন্য মিডিয়া থেকে আসছে।
এখন কি করতে চাচ্ছেন সেটা বলেন।
আচ্ছা, এখন সারপ্রাইজ না, সারপ্রাইজ হচ্ছে আঙ্কেল এখানে আসেন।
ওনারা লজ্জা হচ্ছে, কি করতে চাচ্ছেন সেটা বলেন।
ভাই এগুলো দিয়ে দেন।
এত গরমের ভিতর আসছি আমরা, যে কত কষ্ট করে আসছি, আমাদের 2 ঘন্টা জার্নি করে আসছি ভাই আমাদের জন্য।
ও আচ্ছা,
ঘেমে
ওনার থেকে উনি আমাদের জন্য 1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছে।
আচ্ছা, এখানে তিনজনের জন্য তিনটা লুঙ্গি, এটা সারপ্রাইজ না, হ্যাঁ এটা সারপ্রাইজ না, এটা ওনার জন্য, হ্যাঁ ওনার জন্য রাখেন। আর আর
সাদাটা
তরমুজটা কাটেন, হ্যাঁ তরমুজটা কাটেন।
আর ইয়া কি বলে ব্যাট, এটা
যেটা
দুইজনের জন্য দুইটা, কারণ ওনারা একটু ওই ভ্যাকসিন সহ নিয়ে আসছে, হ্যাঁ যেন দিয়ে আপনারা দেখেন অবস্থাটা,
হ্যাঁ নিচে একটা ভ্যাকসিন আর একটা তোষক হলে ভালো হতো,
তো সকলে ভালো হয় আর কি। হ্যাঁ
এটা আসছে
যেহেতু ওনারা লং টাইম শুয়ে থাকে।
সাথে বালিশ সহ নিয়ে আসছি, হ্যাঁ এটা হাসান ভাই গিফট করছে। তো হ্যাঁ এইটা আপনাদের জন্য।
মোসারে ফাউন্ডেশন থেকে। হ্যাঁ,
হ্যাঁ পাশাপাশি ব্যাগটা দেন,
বোমা আছে,
এই আসল জিনিস বের হচ্ছে কিন্তু
বোমা আসে। আমি এখানে দাঁড়ায় বলছিলাম না যে আপনি এমনিতেই প্রতিবন্ধী, এর মধ্যে গেটটা দেখেন, ওই যে মুরগি যেরকম থাকার ঘরে যেরকম একটা ইয়ে থাকে না, ছাউনি তেরপাল, ঠিক এই অবস্থায় এই ঘরটার মধ্যে তারা আছে।
তেরপাল তেরপাল
একটা রুমের মধ্যে সবকিছু।
হ্যাঁ একটা রুমের মধ্যে আবার সবকিছু। আপনারা থাকেন কোথায়? আপনারা দুজন কোথায় থাকেন? হ্যাঁ
ওদিকে এটাতে এটাতে ভাই বেটে
ওদিকে ওদিকে টাকে।
চোখে তিনটা।
ও আপনারা ওখানে থাকেন।
এটা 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 এটা
আচ্ছা আন্টি আপনিও আসেন, আপনাদের জন্য চমকটা।
এদিকে আসেন, এদিকে আসেন।
আঙ্কেল আসেন, আঙ্কেল এখানে আসেন, আঙ্কেল এখানে আসেন।
এই একটু এদিকে আপনি
হ্যাঁ
আপনি এদিকে দাঁড়ান, আপনি
আচ্ছা আপনি এখানে দাঁড়ান। এখানে দাঁড়ায় বলছিলাম যে এই ঘরটা ঠিক করে দিব, কারণ আমি বিকাশ নগদ এইভাবে ওপেন করে ফান্ডিং তুলি না যে এখানে দুইটা মানুষ 18 বছর যাবত শুয়ে আছে আপনারা টাকা পাঠান। এই কাজ করি নাই, এই কাজ জীবনে আর করবো না। হয়তো মানবিক কাজ একটা সময় বন্ধ করে দিব, মোজাহের আছে সাথে, হ্যাঁ অন্য ভিডিও বানাবো, কিন্তু এই কাজ কখনো করবো না।
অন্য ভিডিও বানাবো।
গ্রামবাসী যারা আছে আপনারাও ভাবিয়েন না যে এনাদেরকে দেখায় আমরা টাকা উঠাইছি। এটা আমি করি না, এটা আমি আমার ইতিহাসেই করি নাই, ভবিষ্যতেও করবো না। আমি নিজের টাকা খরচ করতে বেশি পছন্দ করি। হ্যাঁ আচ্ছা ফাইনালি এখানে হাসান ভাই একটু এদিকে আসেন।
কমলা আছে নাকি এখানে প্যাকেটের মধ্যে?
না, এখানে এখানে
আপেল
মাশাআল্লাহ
এখানে এখানে 1 লক্ষ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মোজাহের, এখানে 1 লক্ষ। হ্যাঁ, আর এখানে টাকাগুলা এখানে আছে 46,000 সামথিং টাকা আমি আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কাছ থেকে কালেক্ট করতে পারছিলাম। পাশাপাশি আমি কিছু ভরে এখানে আরো 50,000, মানে মোট 2.5 লক্ষ টাকা এখানে আছে। এই 2.5 লক্ষ টাকা দিয়ে এইটা, এই যে আমার খুব কাছের ভাই, আমি চাকরি করি, হ্যাঁ, তো আমি নর্মালি এই কাজগুলা করতে পারি না আর কি, হ্যাঁ, উনি থেকে, হ্যাঁ, ওনার মাধ্যমে এই ঘরটা সুন্দর একটা ডিজাইন করে দেবে ইনশাল্লাহ।
জি
ইনশাআল্লাহ।
ঠিক আছে, সর্বাত্মক সহযোগিতা যেটা, সেটা আপনি হাসান ভাইয়ের মাধ্যমে যেভাবে হয় এইভাবে আপনারা সাহায্য করবেন।
জি
হ্যাঁ, পাশাপাশি আমি কথা দিয়ে গেলাম, আমার আরো কিছু চিন্তা আছে।
হ্যাঁ
আপনি কি ছোট্ট একটা দোকান করতে পারবেন? এখন কি করেন, সংসারটা কেমনে চলতেছে?
হ্যাঁ, কিছু টুকটাক করি জায়গা জমি বিক্রি টিক্রি করে মানুষের করে খাইছি,
জায়গা বিক্রি করে, জায়গা বিক্রি করে কতদিন চলবে?
মিডিয়া করে না, ওগুলো তো কোনো ফিউচার না।
আচ্ছা আচ্ছা,
এখন এখন কিভাবে চলতেছে?
মানুষজন থেকে
মানুষ চালাই।
আহা, যদি একটা ছোট দোকান করে দেই, হ্যাঁ পারবেন?
আমি পারবো
কিসের দোকান দিলে ভালো হয়?
কি কিসের দোকান দিলে ভালো হয় আপনি বলেন তো আমাকে?
উনি যেটা পারবে।
মুদির দোকান হইব।
মুদির দোকান, ওকে ফাইন। কথা দিয়ে গেলাম, এটা শুধুমাত্র ঘরের জন্য, আমাদের কাছে আর কোনো ফান্ডিং নাই। অন্য কেউ আবার ওই কপি পেস্ট করে এই ধরনের ভিডিওগুলো আপনারা টোটালি অন্য পেজে আপলোড দিবেন না। হ্যাঁ, পাশাপাশি যদি আমি পারি আমি নিজে অন্য একটা দোকান করে দিব, আর যদি না পারি তাহলে আমি যোগাযোগ করব, অথবা আমার মেইল নাম্বার আছে, আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা সরাসরি আমার সাথে কথা বলে এই ধরনের আমাকে যারা সাপোর্ট করে তাদের কাছ থেকে আমি যোগাযোগ করব। হ্যাঁ, আর আপনি তাহলে ইনশাল্লাহ এটা দিয়ে ঘরের কাজ শুরু হোক। হ্যাঁ, বললাম তো যদি পারি করবো দোকান, না হয় করবো না।
একটু আমরা বের করি, চলেন এদিকে আসেন।
হ্যাঁ,
আমি সামনে আসেন।
একটু একটু দেখি সামনের দিকে যায়।
এই জায়গাটা কি ওনাদের?
হ্যাঁ, জায়গাটা ওনাদের মোজাহের
ওই পিছনে জায়গা আছে, ওটা সরকারি জায়গা সবটা।
ভাই মনে হয় এই এলাকার না? আপনি তো মনে হয় সবকিছু দেখাশোনা করতেন।
হ্যাঁ, উনি ওনাই আমার প্রতিনিধি হিসেবে এখানে কাজ থাকবে।
কাজ করবে আর কি।
হ্যাঁ, উনি আমার প্রতিনিধি হিসেবে কাজ করবে, মোসাইদা ফাউন্ডেশনের প্রতিনিধি হিসেবে উনি কাজ করবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে ফাইন।
ওদের টিমের আর কি, আমার টিমের মেম্বার।
আমি তো সময় পাবো না। আপনি এখানে আমরা ডিজাইন দিয়ে যাব, হ্যাঁ, সুন্দর করে চকচকা ঘর যেটাকে বলে আর কি, হ্যাঁ, চকচকা একটা ঘর আঙ্কেল আপনার জন্য করে দিবে। হ্যাঁ, 2.5 লক্ষ টাকা দিয়ে সুন্দর ঘর হবে।
জি ইনশাল্লাহ আমরা করছি না রাউজান নোয়াপাড়াতে
হ্যাঁ, আমরা নোয়াপাড়াতে করছি 2 লাখ কত, 2 লাখ 15 দিয়ে।
15
বিশেষ করে ওয়াশরুমটা দারুণ হইতে হবে আমার মতে,
হ্যাঁ, ওয়াশরুমটা একটু সুন্দর করে করবেন,
ডিজাইনটা করে দিলে আপনি ডিজাইন
সুন্দর করতে হবে। হ্যাঁ
আমরা করে দেবো এগুলা।
আমরা করে দিই, জাস্ট আপনি একটু দেখবেন, বাকিটা আমরা করে দেবো।
হ্যাঁ, আর আঙ্কেল আপনার জন্য ওই যে দোকানের ব্যবস্থাটা আমি দেখতেছি। হ্যাঁ, ওইটা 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 হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর
দোকানে ভাই আছেন, আপনি দাঁড়াইলে হ্যাঁ বললে
হাসান ভাই টাকা কি বুঝে পাইছেন? কত বুঝে পাইছেন?
আমি 2,50,000 2,50,000
আর হাসান ভাই টাকা কি বুঝে পাইছেন? 2 লাখ 50 মোজায় সাক্ষী আছে কিন্তু।
কোথায় কত টাকা খরচ করছেন এগুলো হিসাব দিবেন। হ্যাঁ
একদম একদম পুরোপুরি একদম
না, ওই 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 ঘরটাতেও আমরা একেবারে পাই টু পাই একেবারে
হ্যাঁ
বাড়ির কাছে হিসাব দিয়ে রাখছি,
লিস্ট সহ, হ্যাঁ, যারা ঘর করছে আমাকে টোটাল
হুম।
দিয়ে দিছে, হিসাব দিয়ে দিছে, হোয়াটসঅ্যাপে দিয়ে দিছে।
লিস্ট সহ দিয়ে দিছে। মুজাহিদ, তুমি একটু ঘরের বর্ণনাটা তুমি দিতে পারবা আসলে?
এই যে এটা আমি বাইরে আসছে হচ্ছে, এই যে এটা এটা কত মানে তেরপাল দিয়ে ওনারা, বৃষ্টি পড়লো তো এদিকে পানি ঢোকার কথা,
শীতকাল তো এভাবেই গেছে, পানি ঢোকার কথা।
হ্যাঁ
শীতকালে কি বলেন ঠান্ডা লাগছে বুঝতে পারতেছেন।
শীতকাল বৃষ্টি। এদিকে আমাদের ইঞ্জিনিয়ার শফি ভাইও আছে তো। ও ইঞ্জিনিয়ার শফিক আছে এদিকে।
হ্যাঁ, না, আমাদের ডিজাইন আছে, আমরা ইয়া করে করবো আর কি। হ্যাঁ, তাহলে আঙ্কেল ভালো থাকেন। হ্যাঁ, আসলে আর তো কিছু বলার নাই। ঘরটা হওয়ার পরে আমরা এখানে সুন্দর করে ঈদের মতো একটা ঈদ উদযাপন করব।
সেমাই নিয়ে আসবো। সেমাই এখন তো সেমাই নিয়ে আসেন নাই, আমরা আবার আসলে সেমাই নিয়ে আসবো।
হ্যাঁ, ঠিক আছে, খালি আন্টি খালি রান্না করবে আর আমরা বসে বসে খাবো ইনশাল্লাহ।
দেশি মুরগি নিয়ে আসবো ভাই, চাইছিল আজকে আনতে।
হ্যাঁ, আজকে পাই নাই খুঁজে, হ্যাঁ, কর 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 করবে। হ্যাঁ, সেদিন দেশি মুরগি নিয়ে ইনশাল্লাহ
গরমের মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল।
এটা ওই
সুন্দর করে ইয়া করবো। আচ্ছা, তাহলে একটু বিদায় নিয়ে নিই।
বলে তো আমি অ্যারেঞ্জ করতাম আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিদায় নিন।
শুরু করে আমার মনে হয় কুরবানির আগে হয়ে যেতে পারে।
আসলে সত্য কথা বলতে এই জায়গাটাতে আসলে আবেগ আর কন্ট্রোল করা যায় না। একটা মানুষ কিভাবে একটা জায়গাতে 18 বছর 19 বছর থাকে।
আপনার দুটো মেডিকেল বেড দেন,
হ্যাঁ, আমরা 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 দুইটা মেডিকেল বেডও দিব। হ্যাঁ, চাকা সহ দুইটা বেডও দিব, যেন এখানে একটু স্লিপ ইয়া করে দিলে, স্লো করে দিলে ওনারা একটু বাহিরে একটু আলো বাতাস দেখতে পাবে আর কি।
চাকা চাকা যেন বাইর করতে পারে, দেখতে টেনে বের করতে পারে, টেনে ঢুকে যাবে, কষ্ট হবে না।
হ্যাঁ, টেনে ঢুকাইতে পারবে। মেডিকেল বেডগুলো আমরাও দিব। হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, পাশাপাশি ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ, আপনাদের জন্য একটা সুন্দর ঘর হচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে দোয়া করবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া,
ইনশাল্লাহ। তাহলে ঠিক আছে, যাই আজকে।
জি।
জি, আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে। ভাইয়া আজকে থাকেন, দেখা তো হবে ইনশাল্লাহ। যেদিন ঘরটা কমপ্লিট হবে সেদিন আসবো।
জি।
ঠিক আছে
ঠিক আছে।
ইনশাল্লাহ। খুশি লাগতেছে?
জি।
যাক মাশাল্লাহ, হয়ে যাবে, সুন্দর একটা ঘর হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই
যদি ফ্রিজে রাখে তাহলে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আন্টি যাই। হ্যাঁ, সুন্দর একটা ঘর হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ঘরটা সুন্দর করে করব। হ্যাঁ, যাই। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।